রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ। শনিবার গভীর রাতে আফগান তালেবানের আকস্মিক হামলায় একাধিক পোস্ট লক্ষ্যবস্তু হলে পাল্টা জবাব দেয় পাকিস্তান সেনা। গাজা শান্তি সম্মেলনের সহ সভাপতিত্ব করবেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এতে যোগ দেবে না ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ধ্বংসস্তূপেই স্বপ্ন খুঁজছে গাজার মানুষ। যুদ্ধ থামলেও তাদের দুর্দশার শেষ নেই। উপত্যকা জুড়ে ছড়িয়ে রয়েছে ইট, পাথর, কংক্রিট আর লোহার টুকরোর বড় বড় স্তূপ, যা সরাতে কয়েক বছর সময় লাগবে অবরুদ্ধ নগরীর বাসিন্দাদের। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরই উপত্যকার রাস্তায় নিরাপত্তা বজায় রাখতে মোতায়েন করা হয়েছে হামাস পরিচালিত পুলিশ বাহিনী।
এবার শুনবেন বিস্তারিত।
শনিবার রাত থেকেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে শুরু হয় ভয়াবহ গোলাগুলি। গণমাধ্যম দ্য ডন জানায়, সীমান্তে পাকিস্তানের নিরাপত্তা চৌকিতে আকস্মিক হামলা চালায় তালেবান। জবাবে পাকিস্তান সেনাবাহিনী পাল্টা আক্রমণ করে। এক বিবৃতিতে পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা নিশ্চিত করেন, সেনাবাহিনী দ্রুত ও কার্যকর জবাব দিয়েছে। একাধিক আফগান নিরাপত্তা চৌকি ধ্বংস করা হয়েছে বলেও দাবি করেন তারা। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ডনের প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তানের পাল্টা হামলায় আফগানিস্তানের একাধিক সীমান্ত চৌকি ও সশস্ত্র অবস্থানের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী ভারী কামান, ট্যাঙ্ক সহ হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করেছে। আফগান সেনাদের উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদের গোয়েন্দা সূত্র। অভিযোগ, বৃহস্পতিবার রাতে পাকিস্তান তাদের রাজধানী কাবুলে বিমান হামলা চালিয়েছে। এর প্রতিশোধ নিতেই শনিবার আফগান সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে পাল্টা হামলা শুরু করে। এদিকে দুই পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে ইরান, কাতার ও সৌদি আরবের পররাষ্ট্র দফতর। আফগানিস্তানকে অপারেশন বেস হিসেবে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সন্ত্রাসী তৎপরতা চালানোর অভিযোগ করেছে ইসলামাবাদ। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী অভিযোগ করেন, ভারত আফগানিস্তানের মাটি ব্যবহার করছে পাকিস্তানে হামলার জন্য, এমনকি সন্ত্রাসীদের উন্নত অস্ত্র সরবরাহ করছে, যার কারণে সন্ত্রাস বিরোধী অভিযান বাধাগ্রস্ত হচ্ছে। যুদ্ধবিরতির ঘোষণার পর গাজায় ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত বাসিন্দারা। একদিনে উপত্যকাটিতে ফিরেছেন প্রায় পঞ্চাশ হাজার মানুষ। ধ্বংসস্তূপে পরিণত শহরে ফিরে অনেকে হতবাক ধ্বংসযজ্ঞ দেখে, কেউ আবার স্বস্তি পেয়েছেন নিজের ঘর এখনও টিকে থাকার খবরে। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী প্রথম ধাপে শহুরে অঞ্চল থেকে সরে দাঁড়িয়েছে ইসরায়েলি বাহিনী, যদিও এখনও প্রায় অর্ধেক ভূখণ্ডে অবস্থান করছেন তারা।
বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, গাজায় প্রতি মাসে কমপক্ষে বাষট্টি হাজার মেট্রিক টন ত্রাণ প্রবেশের সুযোগ দিতে হবে, না হলে দুর্ভিক্ষ আরও ভয়াবহ হবে। হামাস জানিয়েছে, তারা মিত্র দেশগুলোর সঙ্গে সমন্বয় করে সাহায্য পৌঁছানোর কাজ চালিয়ে যাচ্ছে। আগামী সোমবার মিশরের শারম আল শেখে বসবে গাজা শান্তি সম্মেলন। এতে সহসভাপতিত্ব করবেন মিশর ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এর মধ্যে অংশগ্রহণ নিশ্চিত করেছে বিশটিরও বেশি দেশের নেতা, যাদের মধ্যে আছে France, Germany, Italy, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কের শীর্ষ নেতৃত্ব। তবে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না হামাস। সংগঠনটি জানায়, কেবল মধ্যস্থতাকারী ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের কর্মকর্তারাই থাকবেন অনুষ্ঠানে। এদিন তেল আবিবের সেবা মেডিকেল সেন্টার পরিদর্শন করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। সেখানে মুক্ত হওয়া বন্দীদের চিকিৎসা ও পুনর্বাসনের প্রস্তুতি চলছে। চুক্তির আওতায় সোমবারের মধ্যে বন্দি বিনিময় করবে হামাস ইসরায়েল। শনিবার রাজধানী তেল আবিবের হোস্টেজ স্কয়ারে আনন্দ উল্লাসে মেতে ওঠেন হাজার হাজার ইসরায়েলি। ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বিভিন্ন স্লোগান দেন তারা। মঞ্চে বক্তব্য দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার, কন্যা ইভাঙ্কা ট্রাম্প ও মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। তবে উইটকফ নেতানিয়াহুর নাম নেয়ার সঙ্গে সঙ্গেই প্রতিবাদ করেন অনুষ্ঠানে উপস্থিত ইসরায়েলিরা।
গাজা উপত্যকার মানুষের জীবনের দুই বছর কেটেছে ভয়াবহ দুঃস্বপ্নে। দুর্বিষহ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে সেখানকার শিশুরাও। প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়ে একাধিকবার পালাতে হয়েছে নিরীহ বাসিন্দাদের। গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াতে হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হলেও সেখানকার দুর্দশার শেষ নেই, কারণ ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ এর তাণ্ডবে পুরো গাজা এখন ধ্বংসস্তূপের নগরী। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল কোনো কিছুই রক্ষা পায়নি ইসরায়েলি বাহিনীর বোমার আঘাত থেকে। ঝরে গেছে সাতষট্টি হাজারের বেশি তাজা প্রাণ। ইউনিসেফ জানিয়েছে এর মধ্যে শিশু রয়েছে বিশ হাজারের বেশি। এছাড়া আহত বা পঙ্গু হয়েছে চল্লিশ হাজারের বেশি শিশু। ধ্বংসস্তূপে নিখোঁজ রয়েছে নয় হাজারের বেশি মানুষ। বিধবা হয়েছেন ষোলো হাজারের বেশি নারী। অবরুদ্ধ গাজার পানির লাইন, সোয়ারেজ লাইন, বিদ্যুৎ সংযোগ, মোবাইল নেটওয়ার্ক কোনো কিছুই অক্ষত নেই। এমনকি সেখানকার জেলেদেরকে সাগর থেকে মাছ ধরার সুযোগও দেয়নি ইসরায়েলি বাহিনী। তীব্র খাদ্য এবং ওষুধ সংকটে ভুগছে সেখানকার বাসিন্দারা। পঞ্চান্ন হাজারের বেশি গর্ভবতী নারী রয়েছে চরম ঝুঁকিতে। অবরুদ্ধ গাজা উপত্যকার চারিদিকে ছড়িয়ে রয়েছে ইট, পাথর, কংক্রিট আর লোহার টুকরোর স্তূপ, যা সরাতে কয়েক বছর সময় লাগবে গাজাবাসীর। অনেক মানুষ এখনও চাপা পড়ে আছে ধ্বংসস্তূপের নিচে। এত কিছুর সংকটের মধ্যেও যুদ্ধবিরতির পর নিজ বাড়িতে ফিরছে গাজার বাসিন্দারা। ধ্বংসস্তূপের মধ্যেই তারা খুঁজছেন বেঁচে থাকার স্বপ্ন, ঘুরে দাঁড়ানোর উৎসাহ।
গাজা উপত্যকার বিভিন্ন এলাকা থেকে সরে গেছে দখলদার বাহিনী। সেসব এলাকায় নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন করা হয়েছে হামাস পরিচালিত পুলিশ বাহিনী। বিশেষ করে যেসব এলাকা ইসরায়েলি দখলে নেই, সেগুলোতে পুলিশের উপস্থিতি ছিল অনেক। উপত্যকার বাজার এবং গুরুত্বপূর্ণ মোড়গুলোতে এই বাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন, কড়া নজর রাখছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর। পুলিশের এই পদক্ষেপকে স্থানীয় ফিলিস্তিনিরা উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে নিরাপদ বোধ করছেন বলেও জানান তারা।
تقوم قوات الداخلية بالانتشار على مستوى قطاع غزة بالكامل، المناطق التي غير خاضعة لسيطرة الاحتلال، ولكن تكون الانتشار الأكبر في المفترقات وفي الأسواق، ولكن تكون الانتشار الأكبر في المفترقات وفي الأسواق حفاظا على أمن المواطن، حتى يشعر الناس المكلومة بوجود القانون وأن لا أحد فوق القانون.
স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালিত বাহিনী গাজা উপত্যকা জুড়ে পুরোপুরি মোতায়েন করা হচ্ছে, যে অঞ্চলগুলো দখলদারিত্বের নিয়ন্ত্রণে নেই। নাগরিকদের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি মোতায়েন করা হয়েছে মোড়গুলোতে এবং বাজারগুলোতে, যাতে শোকাহত মানুষজন অনুভব করতে পারে যেখানে আইন আছে এবং কেউই আইনের ঊর্ধ্বে নয়। সড়কে হামাসের পুলিশ মোতায়েনকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ, তাদের পাশে থাকার জন্য এবং যারা চোরদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য বলেছে।
تسلم علينا ويخبرنا أن نقف معها وأن نقف ضد هؤلاء اللصوص المنتشرين، أن نقف معها وأن نقف ضد هؤلاء اللصوص المنتشرين ولو كانوا قليلا، لكن هذا يبعث روح الطمأنينة عند الناس.
যদিও তাদের সংখ্যা সামান্যই, কিন্তু এই উপস্থিতি জনগণের মধ্যে আশ্বাসের একটি চেতনা জাগিয়ে তোলে।
ইসরায়েলি বাহিনী সরে যাওয়ার পরই হামাসকে বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত জিম্মিদের মুক্তি দেওয়ার জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে। চুক্তির শর্তানুযায়ী জিম্মিদের হস্তান্তরের পর ইসরায়েলের কারাগারে থাকা নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। গাজা উপত্যকার বিভিন্ন এলাকা থেকে সরে গেছে দখলদার বাহিনী। সেসব এলাকায় নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন করা হয়েছে হামাস পরিচালিত পুলিশ বাহিনী। বিশেষ করে যেসব এলাকা ইসরায়েলি দখলে নেই, সেগুলোতে পুলিশের উপস্থিতি ছিল অনেক। উপত্যকার বাজার এবং গুরুত্বপূর্ণ মোড়গুলোতে এই বাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন, কড়া নজর রাখছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর। পুলিশের এই পদক্ষেপকে স্থানীয় ফিলিস্তিনিরা উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে নিরাপদ বোধ করছেন বলেও জানান তারা।
تقوم قوات الداخلية بالانتشار على مستوى قطاع غزة بالكامل، المناطق التي غير خاضعة لسيطرة الاحتلال، ولكن تكون الانتشار الأكبر في المفترقات وفي الأسواق.
স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালিত বাহিনী গাজা উপত্যকা জুড়ে পুরোপুরি মোতায়েন করা হচ্ছে, যে অঞ্চলগুলো দখলদারিত্বের নিয়ন্ত্রণে নেই। নাগরিকদের নিরাপত্তার জন্য